এক সময়ের মানুষেরা এই পৃথিবীর এক মহাগ্রন্থ আল কোরআনকে বুকে ধারণ করে সারা পৃথিবীর আনাচে কানাচে বিপ্লবের কালিমার পতাকা উড্ডীন করেছে, ঠিক কিনা? বিশ্বনবী আসলেন এই পৃথিবীতে কোরআনের দাওয়াত দিয়ে অশান্তিময় পৃথিবীকে তিনি শান্তির একটা বাগান বানায় দিলেন, ঠিক কিনা? ওই মুসলমানরা আজকে কোরআন ছেড়ে দেওয়ার কারণে ডক্টর ইকবাল কবি ছিলেন, তিনি বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, যতক্ষণ পর্যন্ত মরণের সময় কোরআন বুকে না ধরবা, বাঁচার সময় কোরআন বুকে না ধরবা, এই পৃথিবীর কোন শান্তি তোমরা দেখতে পাবা না, ঠিক না? ওই জন্য মরতে হলে কোরআন, বাঁচতে হলে কোরআন। রাজি আছেন তো ভাই? সংসদে কোরআন, পরিবারে কোরআন, সমাজে কোরআন, ইউনিয়নে কোরআন, দেশে কোরআন, সব জায়গায় কোরআন, ঠিক না? আপনার কোরআন কি কোনো মানুষকে কি অশান্তি করার জন্য এসেছে? জোরে বলেন, জোরে বলেন না কেন? এখন যদি কেউ বলে কোরআন শুধু থাক মসজিদে আর আমরা ভাগযোগ করে রাষ্ট্র চালাবো, আমরা সবকিছু করে খাবো, কথাটা ঠিক? আর এই কথা তারাই বলে। গর্তের ইঁদুর দেখবেন, ইঁদুর যখন গর্ত থেকে বের হয় শুধু খালি কেমন কেমন করে পাগলার মতো ঘুরে, ঠিক না? কেন? ওই গর্তের ইঁদুরের কাছে অন্ধকার ভালো, সে লাইট চায় না। এ কোরআন হচ্ছে complete code of life, this is the light. এটা হচ্ছে মানবতার জীবনে একটা লাইট। লাইট থাকলে যেমন দূর অন্ধকার দূর হয়ে মানুষ আলোর দিশা পায়, পথ দেখতে পায়, এ কোরআন তেমন সুদ, ঘুষ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘুষবাজি, জেনা, ব্যভিচার সবকিছু দূর করে শান্তির পরিবেশ আনতে চায়। যারা শান্তি চায় না তারা রাষ্ট্রে কোরআন চায় না, ঠিক কিনা? জনগণ তিপ্পান্ন বছর দেখেছে একাত্তরের পর থেকে কেউ মুসলমান জাতির ভাগ্যের পরিবর্তন করে নাই। এর কারণ কি? আমরা কোরআনকে ধরে নাই, কোরআনকে বুঝি নাই, কোরআনকে আমরা সিনার সাথে লাগাই নাই, ঠিক কিনা ভাই? জোরে বলেন। সময় আসছে, প্রস্তুত হন, যেখানে মরলেও কোরআন, বাঁচলেও কোরআন, সমাজে কোরআন, সব জায়গায় কোরআন চাই কি চাই না? সম্মানিত ভাইরা আমার, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, এই মহাগ্রন্থ আল কোরআনের বিধান যদি তুমি মানো, এই বাংলাদেশ বলো, সারা পৃথিবী বলো, দেখো খলিফা উমারের সময়ের দিকে তাকায় দেখো, যেই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার মালিককে চিনত না, এই উমারই নিজে একজন বড় সন্ত্রাস ছিল। উমার নিজেই সৎ পথ পান নাই, সৎ পথের পথিক ছিলেন নাই। নবীজির দাওয়াতে, নবীজির মেহনতে যখন উমার কোরআনের সঙ্গে তার নিজের জীবনটাকে রাঙ্গায়া দিল, এই উমার রাষ্ট্রপ্রধান এমন রাষ্ট্রপ্রধান হয়ে গেল, জনগণের বাড়িতে খাবারের জন্য আটার বস্তা পৌঁছে দিত, ঠিক কিনা? এটা কে দিয়েছে? উমার কোরআনের সংস্পর্শে এসে জনগণের সরকার হয়ে উমার মানুষের খাদেম হয়েছিল, ঠিক কিনা? আমরা এই কোরআনের সরকার আবার চাই কিনা ভাই? হযরত উমারের মতো শাসক চাই কিনা? উমারের মতো শাসক হলে দেখবেন জঙ্গলার হিংস্র প্রাণীগুলো হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি কোরআন দিয়ে সারা পৃথিবী তিনার রাষ্ট্রকে চালনা করেছিলেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজের সময় ইতিহাসের পাতায় লেখা হয়েছে, বাঘ ছিল আর বকরি ছিল এক ঘাটে পানি পান করত। বাঘ বকরিকে দেখে হিংস্র প্রাণী বকরিকে থাবা দিয়ে খেয়ে ফেলবে, এটাই তার বৈশিষ্ট্য। কিন্তু ওই সময় এমন একটা নাইনসাফপূর্ণ রাষ্ট্রীয় অবস্থা কায়েম হয়ে গেল। খলিফা হযরত ওমর ইবনে আব্দুল আজিজের যুগে বাঘ চিন্তা করত, আমি যদি হরিণের গায়ে থাবা দেই, ন্যায় পরায়ণ শাসক আছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, আমার জিহ্বাটা উমার তার নিজ হাতে কেটে ফেলবে। এ হচ্ছে কোরআন, এ হচ্ছে কোরআনী সমাজ ব্যবস্থার ফলাফল। সম্মানিত ভাইয়েরা আমার, কথা কি খুব বেশি বলছি নাকি? কথা কি অন্যায় বলছি? কালকে গিয়ে যে আরেক দল আপনারা বলা শুরু করবেন, হুজুর আসলো খালি রাজনীতি। আরে ভাই, হুজুরদের রাজনীতি আপনি বুঝবেন না, আপনার মাথা মগজ হচ্ছে পশ্চিমাদের গোলাম, যার কারণে হুজুরদের রাজনীতি দেখলে আপনার গা জ্বলে, ঠিক কিনা? দেখবেন হুজুররা যে রাজনীতি করে, হুজুররা যে কথা বলে, এ কথা সারা পৃথিবীর মুসলমানদের জন্য বলে, জনগণের জন্য বলে। দেখেন দীর্ঘ তিপ্পান্ন বছরে অনেক মানুষ এসেছে আমাদের উপরে কাঁঠাল ভেঙে তারা খেয়েছে, আমাদেরকে দাস হিসেবে ব্যবহার করেছে। মুসলমান জাতির জন্য তারা কোনো কথা বলে নাই, মসজিদের জন্য কথা বলে নাই, কোরআনের জন্য কথা বলে নাই। তারা তাদের পকেট ভর্তি করে খেয়ে লক্ষ লক্ষ টাকা পার করে আপনার আমার তহবিলকে খোকরা করে গরিব বানিয়েছে, ঠিক কিনা? এই তন্ত্র মন্ত্র আমরা অনেকবার দেখেছি, এখন আমরা আগামীতে দেখতে চাই আল্লাহর কোরআন, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কত বেফাস কথা মানুষ বলতে পারে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এ কথা যদি কেউ অন্তর থেকে বলে, নিশ্চিত তার ঈমান চলে গেছে, ঠিক কিনা? আবার তাকে তওবা করতে হবে। ভাই, বাড়তি কথা বললাম। আর রাজনীতির কথা কোরআনে, ফালতু রাজনীতির কথা না, আল্লাহ দিয়েছে। শোনো, রাজনীতির কথা কত নেবেন কোরআনে ভরি ভরি। আপনার জ্ঞান নাই, আপনি মূর্খ, কোরআন পড়তে জানেন না। অতএব এই বাংলাদেশের মাটিতে তাওহীদের প্রিয় মুসলিম জাতির এই দেশে দাঁড়ায় খবরদার, পশ্চিমাদের আইন বাস্তবায়ন করার জন্য কোরআনকে রাজনীতি থেকে আলাদা করলে বাংলার মুসলমান তোমাকে বয়কট করে দিল্লি পাঠিয়ে দিবে, ঠিক কিনা? বেশি কথা বললাম না? সম্মানিত ভাইরা আমার, এই কোরআনী বিপ্লবী ব্যবস্থা হযরত উমর এনেছিলেন। ওই সময় হযরত উমরের যুগে রাখাল পর্যন্ত আল্লাহর ভয়ে ভীত হয়ে গেছিল। কোরআনের নীতি পেয়ে সারা পৃথিবীতে উমরের যুগে একটা গরিব পর্যন্ত না খেয়ে কেউ মারা যায় নাই। হযরত উমর, উমরের মতো শাসক আমরা চাই কিনা ভাই? জোরে বলেন, চাই কিনা ভাই? সম্মানিত ভাইরা আমার, বলছিলাম এই পবিত্র কোরআন আল্লাহর কালাম। আল্লাহ বলেছে, বান্দা শোন, তুমি যখন একটা হাতের আঙ্গুল দিয়ে টিপ দিবা, বান্দা খুব ভালো করে মনে রাখবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের নম্বর দিয়ে বলে যাই, তিরমিজি শরীফের দুই হাজার দুইশত উনষাট নম্বর হাদিস। রাসূল বলেন, শোনো আমার উম্মতেরা, এমন একটা সময় আসবে, ওই সময়ের শাসকরা হয়ে যাবে খারাপ, আর ওই শাসক খারাপ শাসককে যারা সমর্থন করবে, আঙ্গুলের একটা টিপ দিয়ে যারা সমর্থন করবে, ওদের দলে ওরা সবাই জাহান্নামে চলে যাবে। বাড়তি কথা বললাম, হাদিসের পৃষ্ঠা গিয়ে খুলে দেখবেন। কালকে গিয়ে বসে আবার গীবত করবেন না, হুজুর আসলো আর রাজনীতির কথা বলেছিল। আরে যদি কথা কেউ বলে যে কোরআন আর রাজনীতি ভিন্ন জিনিস, হুজুররা যা করে ধর্ম ব্যবসা বলে, তাহলে কি তার ঈমান থাকবে ভাই? বলেন, কথা বলেন। আরে প্রকৃত ধর্ম ব্যবসায়ী হুজুররা নয়, তোমরা যারা স্বার্থ উদ্ধার করে জনগণকে শোষণ করে পকেট ভর্তি করে দেশের টাকা বিদেশে পাচার করো, তোমরাই হচ্ছ ধর্মের ব্যবসায়ী, ঠিক কিনা? যখন মানুষের সিগনেচার নেওয়ার সময় আসে, ভোট নেওয়ার সময় আসে, মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে, মুখে নাই দাড়ি, দেখতে চামারের মতো, মসজিদে এসে অদবদ্ধ হয়, এবার যদি এই হয় সেই করবো, ঠিক কিনা? এটা টাটকা মিথ্যুক। এই সমস্ত মিথ্যুককে বাংলাদেশের মানুষ চিনেছে, আর তোমাদের পিছনে বাংলার তৌহিদি মুসলমান নাই, ঠিক কিনা? জোরে বলেন না ভাই। সম্মানিত ভাইরা আমার, বলছিলাম আপনি কোন পক্ষে আছেন, কোন পক্ষের থেকে আপনার জীবনটা পরিচালনা করছেন, খুব সাবধান। এ মুসলমান ভাইরা, আপনার একটা আঙ্গুলের টিপ দেয়া যদি একজন ক্ষমতায় গিয়ে মদের লাইসেন্স করে, ওই মদের লাইসেন্স দিয়া অনুমতি দিয়া মদ বিক্রি হলে যত গুনাহ, আপনার আমল নামায় ওই গুনার একটা ভাগও আপনার আমল নামায় চলে যাবে, ঠিক কিনা? কি জোরে বলেন না ভাই? কি বাড়তি কথা বললাম নাকি? এ মুসলমান ভাইরা, আল্লাহর কাছে একদিন উঠতে হবে। শোনেন, এই জমিন আল্লাহ, এই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে। আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বান্দারে শোনো, যদি পৃথিবীতে নিরাপত্তা পেতে চাও, শান্তি পেতে চাও, খবরদার বান্দা শোন শোন, আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান মানো না। আল্লাহর বিধান তোমাদেরকে দিয়েছেন তোমাদের প্রভু তোমাদের শান্তির জন্য। এছাড়া মানুষ যত বিধান দিয়েছে, মানুষের বিধান হলো জাতিকে শোষণ করার জন্য, ঠিক কিনা? এই জোরে বলেন না ভাই। সম্মানিত ভাইরা আমার, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে আমল করছেন কিয়ামতের ময়দানে ছয় ভাবে আল্লাহ প্রমাণ করবেন। এই পৃথিবীতে আপনি আজকে আছেন, কাল কি পৃথিবী ছেড়ে চলে যাবেন, কেউ কি বুকে হাত দিয়ে দাঁড়ায় বলতে পারবেন না আমার একশো বছর হায়াত আছে? জোরে চিল্লা বলেন ভাই, বলতে পারবেন না? না। মুসলমান পঞ্চগড়ের ভাইরা রে, আমার খুব গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এই মহাবিশ্বটা আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন, বান্দা তার ইবাদত করবে। রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই পৃথিবীতে যতদিন পর্যন্ত মানুষেরা আল্লাহ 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 বলে ডাকবে, এই পৃথিবীকে আল্লাহ টিকা রাখবেন। যখন মানুষ এই পৃথিবীতে আল্লাহ আর বলবে না, রব্বুল আলামিন এই পৃথিবীকে আর রাখবেন না। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, তিরিশ নম্বর পারা সূরা জিলজালের মধ্যে আল্লাহ বলে, বান্দার শোন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। তিরিশ নম্বর পারা সূরা জিলজালের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবীটা আজকে মহা এই সন্ন্যয় ভাসতেছে। বহুত বড় আকাশ দেখো, জমিনটা দেখো, জমিনটা যেন অবিচল রয়েছে, নড়ে না চড়ে না। ও বান্দা দেখো, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবীকে আল্লাহ যখন আপন প্রকম্পনে প্রকম্পিত করবেন, পৃথিবীটা নড়ে যাবে, পৃথিবী আর কিছু থাকবে না। প্রিয় ভাইরা আমার, এত বড় বিশাল বড় পাহাড়, এত বিলা বিশাল বহুত বড় বড় বিল্ডিং গুলিও থাকবে না, পড়ে যাবে, ধসে পড়ে যাবে। আবার ভাইরা আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলেন, বান্দার শুন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আখরাজা মানে বের করা, আসকাল মানে হচ্ছে বোঝা বহন। আল্লাহ তাআলা বোঝাকে, ওয়েটকে সব জমিন থেকে বের করে দিবেন। তাফসিরে কাবীর, তাফসিরে মারিফুল কোরআন, তাফসির ফি জিলালিল কোরআন এর আলোকে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ও বান্দা শোনো, জমিনের মধ্যে যে সম্পদ আছে, জমিন সেই সম্পদগুলি বের করে দিবে। এই আয়াতটা দুইটা তাফসীর মুফাসসিরিন কেরাম করেছেন। এক নম্বর তাফসীর করছি তিরমিজি শরীফের দুই হাজার দুইশত আট নম্বর হাদিস। কত বললাম ভাই? দুই হাজার দুইশত আট নম্বর হাদিস। আল্লাহ বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
এই জমিনের মধ্যে যা আছে আল্লাহ পাক একদিন সব কিছুকে বের করে দিবেন রে যুবক। কি বের করে দিবেন? রাসূল বলেন, তিরমিজি শরীফের দুই হাজার দুইশত আট নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন, তাকিউল আরদু আফলাযা কাবিদিহা। এ বান্দা শোনো, এই জমিনের মধ্যে অনেক সম্পদ আছে। আমসালাল উসতুয়ানি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, এই মাটির নিচে অনেক স্বর্ণ আছে, রূপা আছে। যখন কিয়ামত হয়ে পৃথিবীটা নড়ে চড়ে সব খান খান করে পড়ে গলে পচে নষ্ট হয়ে যাবে, এই জমিনের মধ্যে যত সম্পদ আছে, পেটের মধ্যে পেট নষ্ট হলে যেমন বমি করে, পেটের মধ্যে খাবার আছে সব বমির সাথে বেরিয়ে আসে কিনা? জোরে বলেন ভাই, আরো জোরে বলেন, বের হয়ে আসে। রাসূলুল্লাহ বলেন, তাকিউল আরদু আফলাযা কাবিদিহা, আল্লাহ যখন আদেশ করবেন জমিন তোমার মধ্যে যা আছে সব কিছুকে বের করে দাও, এই আদেশ পায়া জমিন আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ বলেন জমিনের মধ্যে যা আছে সব বের করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর করেছেন তিরমিজি শরীফে দুই হাজার দুইশো আট নম্বর হাদিসে, তাকিউল আরদু আফলাযা কাবিদিহা, এই জমিনের মধ্যে যত সম্পদ আছে, মাটির নিচে স্বর্ণ আছে, রূপা আছে, কয়লার খনি আছে, যখন কিয়ামত হবে জমিনের মধ্যে দেখেন যখন স্যালো টিউবওয়েল বসানো হয় পানি উঠতে থাকে কিনা? জোরে বলেন। আল্লাহ আদেশ করবেন, ওয়াখরাজাতিল আরদু আসকাল, ও জমিন, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তোমার মধ্যে যা আছে আজকে সব বের করে দাও। মোটরের সুইচ দিলে যেমন পানি গলগল করে বের হয়ে আসে, ওই কিয়ামতের আগে স্বর্ণের টুকরাগুলি জমিন থেকে বের হয়ে সম্পদগুলি জমিনের মধ্যে ছড়া যাবে। চোর দৌড়ে আসবে, ফায়াজিউস সারিকু, চোর দৌড়ে আসবে আর বলবে হায়রে কপাল, এত স্বর্ণের স্তূপ এই পঞ্চগড় এই জিন্নাতপাড়া এলাকায় ভরে যাবে, ফাঁকা মাঠে ভরে যাবে। কখন হবে এটা? কিয়ামতের আগে। বিশ্বাস হয় কিনা? আল্লাহ তাআলা আদেশে জমিনের স্বর্ণের স্তূপ হয়ে যাবে। তাফসীর করছে আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন স্বর্ণে লাল লাল হয়ে যাবে। জমিনের স্বর্ণগুলি কেউ নিতে চাইবে না, চোর আসবে আর বলবে হায় হায় এই জন্য আমি চুরি করছিলাম, কেউ নিবে না। আপন ভাই নিজের আপন বোনকে সম্পদ দেয় নাই, জমির বংশ দেয় নাই, ওই ভাই এসে বলবে হায় রে কপাল, এতগুলি স্বর্ণের পাহাড় কোন জমিন কেউ নেয় না। ভাই এসে ঘুরে যাবে, সম্পদ নিতে পারবে না, কারণ সবাই পেরেশানি হয়ে যাবে।
এখন কিয়ামত হয়ে যাচ্ছে, নিজের আমল নিয়ে মানুষ নাফসি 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 শুরু করে দিবে, কেউ সম্পদ দিবে না। আপন ভাই যেই বোনকে সম্পদ দেয় নাই, ওই ভাই চিৎকার করে কান্না করবে, হায় কপাল, এই জন্য কি আমি আমার বোনের সম্পদ আত্মসাৎ করেছিলাম? আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা শুনলি মানিল মুলকুল ইয়াউম, আজকে আমার মালিকানা। এই সম্পদের জন্য ভাই ভাই মারামারি করেছো, এই সম্পদের জন্য রাজনীতি করতে গিয়ে খুন খারাপি করেছো, একে অপরের পেটের অস্ত্র ঢোকাতে লজ্জাবোধ করো নাই। এ বান্দা শোন, আজকে এতগুলি সম্পদের স্তূপ একটু নিয়ে যাও। সবাই বলবে না না না, এই সম্পদ নিয়ে কি করব, কিছুক্ষণ পরে তো সব সম্পদ নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়াখরাজাতিল আরদু আসফালাহা, ও জমিন, তোমার মধ্যে যা আছে সবকিছু বের করে দাও। এক নম্বর তাফসীর করলাম, জমিনের মধ্যে ওয়াখরাজাতিল আরদু আসফালাহা, জমিন তার বোঝাগুলি বহন, বোঝাগুলি বের করে দিবে জমিন থেকে। এক নম্বর তাফসীর হলো স্বর্ণ রূপা সব বের হয়ে যাবে জমিন থেকে। দুই নম্বর তাফসীর, আল্লাহ বলেন ওয়াখরাজাতিল আরদু আসফালাহা, ও বান্দা শোন, কিয়ামত যেই দিন হবে, কিয়ামতের আগে জমিনের মধ্যে যত মানুষকে দাফন করা হয়েছিল, এই মাটির নিচে দাফন করা মানুষগুলি জমিন তার ভিতর থেকে মানুষগুলিকে বের করে দিবে। ওয়াখরাজাতিল আরদু আসফালাহা ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ ডাক দিয়ে বলবে, জমিন কি হলো, তোমার ভিতর থেকে যত স্বর্ণ অলংকার ছিল সব বের করে দিলা। জমিন তোমার মধ্যে যত লাশ ছিল, এক হাজার দুই হাজার দশ হাজার বছরের দাফন ছিল, সব কিছুকে বের করে দিলা কেন? জমিন ডাক দিয়ে বলবি, শুনো, যেই মালিক আমারে বানাইলো ওই মালিক আজকে আদেশ করলো কিয়ামত এখন হয়ে যাবে, যে যা আমল করেছো শোনো শোনো, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। বলছিলাম আল্লাহ তাআলা এই দুনিয়াতে যে যে আমল করবে, কে বাম দলে গেল কে ডান দলে গেল, এই দুনিয়াতে বসে কে কোরআনের বিরুদ্ধে সাক্ষ্য দিল, এই দুনিয়াতে বসে কে কোরআনের বিরুদ্ধে স্লোগান দিল, সব কিন্তু রেকর্ড হয়েছে, ঠিক কিনা?
আরো জোরে বলেন। কে এই দুনিয়ায় বসে দুনিয়ার টাকার লোভে পাশ্চাত্যবাদীর গোলামি করার জন্য গণতন্ত্রের পা চাটতে গিয়ে কোরআনের মতো একটা জালসাকে মাহফিলকে বন্ধ করে দিয়েছিল কে? সব কিন্তু রেকর্ড হয়ে যাবে, ঠিক কিনা? আপনাদের দেশে বন্ধ হয়েছিল অনেক সময়, এখন আবার বন্ধ শুরু হয়েছে নি? জোরে বলেন না, খবর তো রাখেন না। বাংলাদেশে আনাচে কানাচে আবার শুরু হয়েছে না বন্ধ হয়? এ মুসলমান ভাইরা, এই চরিত্রটা শোনো রে মুসলমান, সবাই দলবদ্ধ হয়ে যাও। রাজনীতি বুঝি না, কোন দল বুঝি না, কোন কোন কুলাঙ্কারের বাচ্চা যদি আবার কোরআনের বিরুদ্ধে আঙ্গুল উঠায় দেখায়, আমরা মুসলমান বাদী শোনো, আমাদের ভোট দিয়ে তোমরা নির্বাচিত হওয়ার স্বপ্ন দেখো, যদি মুসলমানদের কোরআনের মাহফিলকে আবার বন্ধ করো, চব্বিশ সালে গাড়ি বাড়ি ছেড়ে পালানোর সুযোগ পাইছি, সামনে আসবে পালানোর সুযোগ পাবি না, জমিনের মধ্যে জীবিত বাঙালিরা ঢোকায় দিবে, ঠিক কিনা? বাড়তি কথা বললাম, আরো জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, বলছিলাম, তাফসীর করছিলাম, আল্লাহ বলেন ইয়া এই যে এই যে এই যে কি মাহফিল ওখানে হলে তাহলে থাক, বন্ধ করে দেই নাকি? এত জোরে কথা বলে কেমন হবে? একটু চুপ করেন আপনারা। সম্মানিত ভাইরা আমার, বলছিলাম এই জমিনের ডানপন্থী বামপন্থী আল্লাহ বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এ জমিন শোন, এই দুনিয়ার জমিনে যে যা অপরাধ করছো আল্লাহ কিয়ামতের মাঠে ছয় ভাবে অপরাধী প্রমাণ করবে। কয় ভাবে ভাই? জোরে বলেন না কেন? এই জমিনে দাঁড়ায় আল্লাহর কোরআনের বিরুদ্ধে কি কথা বলেছে জমিন কিন্তু কালকে বলে দিবে। জোরে বলেন না। এই জমিনে দাঁড়ায় বলেছো কোরআনে রাজনীতির কোনো কথা নাই, আল্লাহর জমিন কিন্তু সাক্ষ্য হয়ে গেছে। যে জমিনে দাঁড়ায় বলেছো রেকর্ড হয়ে গেছে। এই জমিনে দাঁড়ায় বলেছো আল্লাহর আইন এই দেশে চলবে না, আল্লাহর জমিন কিন্তু সাক্ষ্য হয়ে গেছে। আল্লাহ বলে বান্দা শোন শোন, বোনের সম্পদ আত্মসাৎ করেছো, বোনকে বাবার ভাগ দাও নাই, ঠিক কিনা? আপনার সমাজে আসেনি? এ মুসলমান ভাইরা শুনে রাখবেন, শুনে রাখবেন, জমি যে ভাই বোন বোনের সম্পদ আত্মসাৎ করে নাই, রসুল বলেন শোনো, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষ যদি এক বিগত কোন মানুষের জমি যদি আত্মসাৎ করে নেয়, কিয়ামতের মাঠে রব্বুল আলামিন সাত তবক জমিন ওই বান্দার গলার মধ্যে ঝুলায়া দিবে, ঠিক কিনা? এই জন্য ভাই বোন যে যে সম্পদ পাবেন মুসলমান নিজের সম্পদ নিয়ে আত্মসাৎ করে, বোনের সম্পদ আত্মসাৎ করে, এতিম মিসকিন ছোট ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে, দশতলা বিল্ডিং করে, এগুলি আপনার কবরে জাহান্নামের আগুন বানাবেন না। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা, বোনের সম্পদ আত্মসাৎ করবেন। আপনাদের পঞ্চগড়ে বোনরা তো নির্যাতিত, ঠিক কিনা? অনেক ভাই আছে, আরে বোনকে সম্পদ দিতে হবে এটা মনেও করে না। আবার ওই চাচা, বুড়া চাচা আছে, হজ করছে দশ বার, বারবার বলে হুজুর তিনবার হজ করছে, আরো ছয় বার করবো, দোয়া করবেন। কিন্তু কি করছেন? বয়স শেষ তো, ছেলে একটা ছিল পঞ্চাশ বিঘা, উনপঞ্চাশ বিঘা ছেলেকে দিয়ে দিচ্ছি, এক বিঘা মেয়েকে দিব কিনা চিন্তা করতেছি। পরিষ্কার, এই বৃদ্ধ একবার নয় দুইবার নয়, কাবা শরীফের ইমাম যদি হয়ে যায় আল্লাহর জান্নাতে যাওয়া বৃদ্ধর জন্য হারাম হয়ে যাবে, ঠিক কিনা? বড় ভাই ছোট বোনকে লালন পালন করেছেন, বেশ ভালো কথা, কিন্তু ছোট বোনের সম্পদ আত্মসাৎ করছেন। ভাই শোনেন, যত যা কিছু করেন, বোনকে সম্পদ নষ্ট করেছেন, বোনের অধিকার নষ্ট করেছেন। পৃথিবীতে হক হচ্ছে দুই প্রকার। একটা মানুষ আল্লাহর সাথে বেঈমানি করেছে, নামাজ পড়ে নাই, মহা অপরাধ সে করেছে, ইচ্ছা করলে আল্লাহ পাক এই গুনাহ তার ক্ষমা করতে পারেন। কিন্তু মানুষের হক, জমি আত্মসাৎ করা, বোনের সম্পদ আত্মসাৎ করা, ভাইয়ের সম্পদ আত্মসাৎ করা, এই গুনাহ আল্লাহ পাক ওই বান্দাকে ক্ষমা করবেন না যদি ওই বান্দা ওই তার বোনের কাছ থেকে ক্ষমা না চায়, ঠিক কিনা? জোরে বলেন। যিনি এই কাজটা করবেন ভাই, এই কাজটা করবেন? কেউ করে থাকলে শোধ করে দিবেন। আল্লাহ বলে, বান্দা শোন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই বান্দা দুনিয়ায় যা করেছো জমিন আল্লাহর দরবারে গিয়ে সাক্ষ্য দিবে। আল্লাহ এক নম্বর ভাবে প্রমাণ করবেন, যে জায়গায় পড়ে বসে বসে বান্দা মিথ্যা কথা বলেছো, যেই জায়গায় বসে বিড়ি টেনেছো, যেই জায়গায় বসে নেতাগিরি করতে গিয়ে ঘুষ খেয়েছো, যেই জায়গায় বসে বসে মানুষের বিরুদ্ধে গীবাত করেছো, ঠিক কিনা? আজকে ঘুষকে সমাজে আমরা ঘুষই মনে করি না, কেমন যেন ঘুষ আর অন্যায়, অবৈধ, অনাচার, দুষ্টামি, এটা আমাদের সমাজের মধ্যে একটা নীতি হয়ে গেছে, ঠিক কিনা? আপনি দেখতেছেন চেয়ারম্যান সাহেব আপনার ভোটে নির্বাচিত হয়ে এক টাকাও ছিল না, আস্তে আস্তে গাড়ি বাড়ি সব করতে করতে বহুত টাকার মালিক হয়ে গেল। মানুষ দেখতেছে, তারপরে কোনো প্রতিবাদ নাই, ঠিক কিনা? এই প্রতিবাদ করলেন না কেন? কেমন যেন আজকে মিথ্যাটাই যেন সত্য হয়ে গেছে। ঘুষ খেয়ে আপনি দেখতেছেন স্কুলের সভাপতি সাহেব, কলেজের সভাপতি সাহেব দশ টাকার জায়গায় পঞ্চাশ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা ঘুষ খেয়ে টিচার নির্বাচন করছেন, কোনো প্রতিবাদ নাই। সম্মানিত ভাইরা, যেই যেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপরাধ করেছে, আল্লাহ বলেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দারে যেই জায়গায় দাঁড়িয়ে অপরাধ করেছো, খবরদার খবরদার, তোমার ওই জায়গা তোমার বিরুদ্ধে সাক্ষ্য হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের তাফসীরের মধ্যে হাদিস এসেছে, তিরমিজি শরীফের দুই হাজার দুই, তিরমিজি শরীফের দুই হাজার চারশত উনিশ নম্বর উনত্রিশ নম্বর হাদিস। কত বললাম? দুই হাজার দুইশত উনত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলেন, শোনো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, নবীজি এই আয়াতটা পড়লেন আর বললেন, ক্বালু আতাদরুনা মা আনতা সাদা জমিন। ও আমার সাহাবীরা, জানো জমিন কিভাবে সাক্ষ্য দিবে আল্লাহর দরবারে? সাহাবীরা বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। ও রাসূল, আপনি এবং আপনার আল্লাহ ভালো জানেন কিভাবে সাক্ষ্য দিবে। আল্লাহ রাসূল বলেন, শোনো, আনতাশহাদা আলা আবদিন আও আমাতিন বিমা আমিলা আলা যহরিহা। এ বান্দা শোনো, এই জমিনের উপরে যেই বান্দা বান্দি দাঁড়ায়া মিথ্যা কথা বলেছে, সুদের লেনদেন করেছে, শোনো, এই জমিনটায় আল্লাহ দরবারে গিয়া বলবে, আল্লাহ তোমার এই বান্দা সুদ খেয়েছি। কি আপনাদের দিকে সুদের ব্যবসা আছে নাকি? কথা বলেন, সুদের ব্যবসা আছে? পরিষ্কার কথা, সুদ খায় এত জঘন্য, এত বর্বর গুনাহ। রাসূল বললেন, শোনো, মানুষ যারা সুদ খায় তাদের মধ্যে ছত্রিশটা পাপ হয়, ছত্রিশটা। এর মধ্যে আইসারুহা, এর নিম্নমানেরটা হচ্ছে আইয়ানকিহা রাজুলু উম্মাহু, আপন মায়ের সাথে জেনা করলে যে অপরাধ হয়, এক টাকা সুদ খেলে তার চাইতে বেশি খারাপ গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। আল্লাহ পাকের রাসূল বললেন, শোনো, কিয়ামতের মাঠে বান্দা যে জায়গায় বসে অপরাধ করেছে ওই জায়গা দাঁড়ায় দাঁড়ায় বলে দিবে, মালিক রে, আমার পাশে বসে তোমারে বান্দা ঘুষের টাকা লেনদেন করেছে রে আল্লাহ। এ যুবক রে, পঞ্চগড়ের যুবক, তোমার পা দুটা ধরে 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 বলি রে যুবক, বিবাহ করেছো সুন্দর একটা ইবাদতের কাজ, কিন্তু এই বিবাহর মজলিসে বসে শ্বশুরের সাথে কানে কানে ফিসফিস করে বলেছো দুই লক্ষ টাকা যৌতুক দেওয়া লাগবে। এই যৌতুকের টাকা নিয়ে যে জমিনে বসে টাকা নিয়েছো রে যুবক, ওই তোমার জন্য তোমার বউকে ছোট থেকে লালন পালন করে, তোমার শ্বশুর লালন পালন করে কলিজার টুকরা তোমার হাতে উঠায়া দিল। এ যুবক, খবরদার খবরদার, যৌতুক নিয়ে নিজের কপালটাকে পুরায়া দিও না। আল্লাহ বলে, বান্দা শুন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এ বান্দা শোন, যেই জায়গায় বসে যে কোনো খারাপ কাজ করেছো, খবরদার শোনো শোনো, তোমার ছাড় হবে না, এই জায়গায় কালকে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবি। তাহলে যেই জমিনে বসে গুনাহ হয়েছে সেই জমিন সাক্ষ্য দিবি, ঠিক কিনা? দুই নম্বরে আল্লাহ বলেন, তোমার দেহের মধ্যে বান্দাকে যখন আল্লাহ কিয়ামতের মাঠে বিচার করবে, বিচার, ওই বিচারের সময় বান্দাকে আল্লাহ জাহান্নামে পাঠায় দিবেন জাহান্নামের আমলের কারণে। ওই বান্দা ডাক দিয়ে বলবে, রে মালিক, এই খারাপ কাজ তো আল্লাহ কিয়ামতের দুনিয়ার মাঠে আমি করি নাই, তোমার ফেরেশতারা আমার বিরুদ্ধে মিথ্যা লিখেছে। বান্দায় কথা বলবে, তার প্রমাণ হলো সাত নম্বর পারা সূরাতুল আনআমের একুশ এবং বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। আল্লাহ তাআলা বলবেন সূরাতুল আনআম সাত নম্বর পারার উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিয়ামতের মাঠে বান্দাকে আল্লাহ বলবেন, বান্দা শোন শোন, যেই নেতাকে তুমি আমার মতো মনে করেছিলা যে আমার মতো বিধান দিতে পারে, শিরিক করেছিলা, ক্ষমতার মধ্যে শিরিক, ইবাদতের মধ্যে শিরিক করেছিলা বান্দা, এ বান্দা আজকে তোমার ওই মালিক, আজকে তোমার ওই নেতা কোথায় ডেকে নিয়ে আসো। এই কথা যখন আল্লাহ বান্দাকে বলবি, বান্দা ওই সাত নম্বর পারা সূরা আনআমের একুশ নম্বর আয়াতে বলেন, তুম্মা লাম তাকু ফিতনাতুহুম ইল্লা আন ক্বালু ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। বান্দা ডাক দিয়ে বলবে, ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। ও মালিক, দুনিয়ায় আমি খারাপ কাজ করে নাই, তোমার ফেরেশতারা আমার বিরুদ্ধে মিথ্যা লিখেছে। নাউজুবিল্লাহ বলেন। বান্দা এ কথা বলার পর আল্লাহ ডাক দিয়ে বলবে, রে বান্দা শোন, আজকে তুমি কিভাবে চাও যে তোমার সাক্ষ্য যে দিবে তা তুমি কোন সাক্ষ্য মানতে চাও? ওই বান্দা যখন ওই বান্দা ডাক দিয়ে বলবে, রে মালিক, এমন কোন বস্তু যদি আমার বিরুদ্ধে সাক্ষ্য দেয় যা আমার অতি আপন, এই বিষয়ে যদি কোনো আমার বন্ধু সাক্ষ্য দেয়, আমার আপন মানুষ, আমার কাছের মানুষ সাক্ষ্য দিলে সেটা আমি গ্রহণ করব। আল্লাহ তাআলা এইভাবে অর্ডার করবেন। আল্লাহ তাআলা বলবেন, বান্দা শোনো, তোমার যে দেহ আছে, দেহের হাত, কান, চোখ, পা, এগুলো যদি তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেয় তুমি কি মানবা? বান্দা এবার কাঁদতে কাঁদতে বলবে, আল্লাহ যদি আমার দেহ আমার বিরুদ্ধে সাক্ষ্য দেয় আমি মানতে রাজি আছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দেহের মধ্যে যে বডি আছে, এই বডির ছয়টা পুরা কোরআন রিচার্জ করলে ছয়টা অঙ্গ পাওয়া যায়। এই ছয়টা আপনার দেহের মধ্যে ছয়টা অঙ্গ আপনার বিরুদ্ধে টাস টাস করে সাক্ষ্য দেবে। ওই কিয়ামতের মাঠে বান্দা, এ পঞ্চগড়ের পদ্মনারায়ণের মা, এ যুবক রে, গভীর রাতে নির্জনে বসে ফেসবুক ইন্টারনেট চালায়া অশ্লীল পর্নোগ্রাফি দেখে দেখে সময়টা পার করে দিলা রে যুবক। এ দাড়ি পাকা মুরব্বী।